তৃণমূলের প্রাক্তন কাউন্সিলরের বাড়িতে বোমা হামলা। গভীর রাতে ঘটনাটি ঘটেছে ডোমকল পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডে। ওই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর ও তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির ডোমকল টাউন সভাপতি নুরাবুল ইসলামের বাড়িতে বোমা হামলা চালায় দুষ্কৃতীরা বলে অভিযোগ। অভিযোগের তীর কংগ্রেস ও সিপিআইএমের দিকে। জানা গেছে রাত প্রায় ২টো নাগাদ রাস্তা থেকে তার বাড়ির উদ্দেশ্যে বোমা ছোঁড়া হয়। বিকট আওয়াজ শুনে ছুটে আসেন স্থানীয়রা আর তারপরেই ছুটে পালায় দুষ্কৃতীরা। বালতিতে করে ৪টি সকেট বোমা নিয়ে আসে এবং একটি বোমা রেখে পালায় দুষ্কৃতীরা বলে অভিযোগ। ঘটনার তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ।
রাত্রের অন্ধকারে সেটা তো বোঝা যায়নি, তবে গত লোকসভা নির্বাচনে রাজনৈতিকভাবে যখন মোকাবিলা করতে পারছে না বিরোধী দল, এখানে সিপিএম কংগ্রেস, তাই রাতের অন্ধকারে এরা বোম মারছে, ভয় দেখাচ্ছে আমি যাতে ওই এলাকায় না বেরোতে পারি। তার জন্যে রাজনৈতিকভাবে যখন মোকাবিলা করতে পারছে না, তখন এরা রাতের অন্ধকারে পয়সা দিয়ে হোক যা করে হোক বাড়িতে বোম মারাচ্ছে আমাকে দমানোর জন্য। রাজনীতি ছাড়া তো আমার জমি নিয়ে কোনো জায়গায় ঝামেলা নাই, কোনো ব্যবসায় সংক্রান্ত কোনো ঝামেলা নাই, কেন রাত্রের অন্ধকারে বোম মারবে?
কখন হয়েছে এটা?
এটা রাত্রি প্রায় ১টা ওই ৫২-৫৩ মিনিটে হয়েছে।
আচ্ছা, সিসিটিভি ফুটেজে কি কাউকে চেনা গিয়েছে?
আর চেনা গিয়েছে বলতে জলঙ্গির দিক থেকে একটা বাইকে আসছিল, একটাই গাড়ি মোটর সাইকেল এসছে ১টা ৫১-তে, ব্যাগ গিয়েছে ১টা ৫৭-তে। হেলমেট ছিল এবং গামছা বাঁধা ছিল। ওই বালতিতে করে ৪টে বোম এনেছে, তার মধ্যে ৩টে বোম ফাটিয়েছে, একটা ফেলে রেখে গেছে, আর একটা মনে হয় পাশলি রেখে পালিয়ে গেছে। উদ্দেশ্য ভয় দেখানো, আতঙ্ক সৃষ্টি করা, যে এলাকায় যাতে না বেরোতে পারে, মানুষের কাজ যাতে না করতে পারে, এটা বিরোধীদের চক্রান্ত।
Bangla Today Now.